আমরা এখন বিশ্বম্ভরপুর উপজেলার পশ্চিম মেরুয়াখলা গ্রামের একটা আমাদের উপজেলার ব্যতিক্রম জমি চাষ, বিনা চাষে রসুন, মানে কোনো চাষ ছাড়া একদম নতুন আঙ্গিকে শুরু করছেন আমাদের এই পশ্চিম মেরুয়াখলা গ্রামের চাষি জনাব মোহাম্মদ আবুল খায়ের। আমরা এখন আবুল খায়ের ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি এই যে বিনা চাষে রসুন আবাদ করা যায়, এই জিনিসটা আপনার মাথায় কিভাবে আসলো?
এটা আমি নাটোর থেকে জানতে পারলাম।
আচ্ছা,
লাইভের মাধ্যমে জানতে পারলাম যে তারা এইভাবে চাষ করে।
মানে নাটোরের আবাদ জানছেন, জানলে পরে আমার কাছে গেছেন কখন?
জি। আমি গেছি আপনার কাছে কিছুদিন আগে গেছিলাম, পরবর্তীতে আবার এই আমার যখন সমস্যা দেখা দিল, এই রসুনের, ওই রসুনের আগা লাল হয়ে গেছে, তখন আমি কোনো ওষুধ বিষয় পাচ্ছি না এই এলাকায়।
কি সমস্যাটা দেখা দিয়েছেন? আচ্ছা,
না পাওয়াতে আপনার সাহায্য আমি অবলম্বন করলাম।
তা আমি যে ওষুধটা দিয়েছিলাম দেওয়ার পরে
জি, আলহামদুলিল্লাহ, 100% কাজ করছে।
যাক, গুড গুড। মানে আমরা ছিলাম, আমাদের কিন্তু এই আবাদটা হয় না। সাধারণত রসুন, পেঁয়াজ রসুনের ক্ষেত্রে আমরা রুবরাল ব্যবহার করার নির্দেশনা থাকে, এই ওষুধটা বাজারে ছিল না। তখন আমরা ট্রিটমেন্ট করেছিলাম ডায়াবেন। তো মোটামুটি চাষি বলছে যে মোটামুটি ভালো কাজ করছি। তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই একটা বিষয়ে, যে আপনি যে আমাদের এই অজোয়া পাড়াগ্রাম, আমাদের এই একটা ব্যতিক্রম ধর্মী একটা উদ্যোগ নিলেন। সাধারণত মানুষরা এই উদ্যোগগুলো নিতে চায় না।
আমি সাহস করে নিছি।
তা আমি কৃষি বিভাগের পক্ষ থেকে বলছি, আগামী বছর এই যে আপনি কষ্ট নিবার কিছু সংখ্যক মানুষ আয় দেখে,
জি, অনেকেই আসে, আসে কয়, এই পদ্ধতি তুমি কোথায় পাইছো?
ওরা কি বলে? আচ্ছা যাক, আমার পাশে দাঁড়িয়ে আছে আমার আবু তালেব, ওনারা বলবো আপনারা কি আপনার পার্শ্ববর্তী জমি কি মনে করতেছেন?
হ্যাঁ, আমার মনে হইতেছে দেখে তো খুব সুন্দর লাগছে, যাতে আমরা উৎসাহ হইতেছি, যাতে আমরাও যাতে আগামীতে করতে পারি, এরকম মনে মনে থাকতেছে যে করার মতো।
তাহলে আপনারা করবেন, ঠিক আছে। তাহলে আমরা একটা ব্যতিক্রম ধর্মী উদ্যোগ বিশ্বম্ভরপুর উপজেলার, আমি আশা করি আগামী বছর থেকে আমাদের এখানে এই বিনা চাষে রসুন এবং পাশাপাশি আমরা আরেকটা জিনিস দোষী যেটা বিনা চাষে সরিষা, মানে চাষ ছাড়া সরিষা এবং রসুন, এই আবাদটা আমাদের বিশ্বম্ভরপুর উপজেলায় ব্যাপক হারে বাড়বে, এই আশাবাদটা আমরা রাখলাম।
জি,
আর আপনাদেরকে দেওয়া রইল, রসুনের পাশাপাশি বিনা চাষের জন্য একটু সরিষা আবাদ করেন। সরিষা ভোজ্য তেলের ব্যাপক ঘাটতি থাকে বাংলাদেশের।
ইনশাল্লাহ,
আমরা যেন যদি আপনাদের চাষিরা যদি আমাদেরকে সহযোগিতা মাঠে না আসেন, যে দেশ উন্নত হবে না। বাংলাদেশ আসলে কৃষি প্রধান দেশ, এই দেশে কৃষি যখন ডেভেলপ হবে আমরা ডেভেলপ হবো।
ইনশাল্লাহ।
ধন্যবাদ, ভালো থাকেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাকে ব্যতিক্রম ধর্মী উদ্যোগ গ্রহণ করার জন্য।
Thank you, thank you so much.